তেল ছাড়া নাকি রান্না করা যায় না। আজকে আমি তোমাদের দেখাবো তেল ছাড়া কিভাবে ডাল রান্না করবে। আর এভাবে বানালে কেউ খেয়ে বুঝতেই পারবে না যেটা তেল ছাড়া বানানো হয়েছে। সম্পূর্ণ নিরামিষ সাত্ত্বিক রান্না। অশৌচের সময় এইভাবে ডাল রান্না করে খেতে পারবে। প্রথমে কড়া গরম করে এক কাপ মুগ ডাল ড্রাই রোস্ট করে নিয়েছি। ডাল ভাজা সুগন্ধ বেরোলে জল দিয়ে ডাল ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়েছি। এরপর ডাল রান্না করার জন্য দু গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম ডালের মধ্যে। এক কাপ ডালের জন্য দু গ্লাস জল লাগবে। এক ইঞ্চি মতো আদা শিলনোড়ায় থেতো করে দিয়ে দিলাম। আর দিলাম স্বাদ মতো নুন, তিনটে তেজপাতা আর চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব দশ থেকে পনেরো মিনিট লো হিটে। ডাল সেদ্ধ হয়ে গেলে একটা কাঁটার সাহায্যে ডালটা ভালো করে মিহি করে ঘেঁটে নিলাম। এরপর সেদ্ধ ডাল বাটির মধ্যে ঢেলে নিয়ে কড়া গরম করে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম তেল ছাড়াই। জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে সুগন্ধ বেরোলে সেদ্ধ ডাল কড়ার মধ্যে ঢেলে দু মিনিট হাই ফ্লেমে ফোটালেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের মুগ ডাল। খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা তেল।